ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড। নাম জপকালীন তন্দ্রা। জনৈক প্রশ্নকর্তা জিজ্ঞাসা করিলেন, নাম জপ করতে বসলেই দুনিয়ার যত ঘুম এসে চোখ চেপে বসে। শ্রী শ্রী BABAMONI বলিলেন, এই তন্দ্রার ভাবটা মনস্থৈর্যেরই ভূমিকা মাত্র। যে মনটা অবিরাম চঞ্চল হয়ে ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াচ্ছিল, সেই মনটা কতকটা স্থির হয়ে এসেছে বলেই তন্দ্রা আসছে। তন্দ্রাটা কোনো খারাপ লক্ষণ নয়, তবে তন্দ্রা এসেছে বলেই জপ ছেড়ে দিও না। তন্দ্রায় শরীর যতই ঢুলতে থাকবে, তুমিও তত বেশি এঁটে নাম চালিয়ে যেতে থাকবে। অবিরাম নাম জপতে জপতে আপনিই তন্দ্রা ছুটে যাবে এবং স্থির প্রশান্ত ভাব আসবে। বহু ভ্রাম্যমান চঞ্চল অবস্থা আর নিবিড় গভীর স্থির অবস্থা, মনের এই দুইটি অবস্থার মাঝখানে তন্দ্রা একটি পুরু পর্দা মাত্র। এই পর্দায় মাথা ঠুকেই যদি পালিয়ে ফিরে চলে আসো, তবে আর মনস্থৈর্য জীবনেও হবে না। আর যদি বারংবার সেই তন্দ্রায় পর্দায় মাথা ঠুকেও ক্লান্ত না হও এবং সেই পর্দা ছিঁড়ে কোনো প্রকারে ওপারে যেতে পারো, তবে আর ভাবনার কোনো কারণ নেই, কেননা তখন মন অক্লেশে স্থির প্রশান্ত ভাবটিকে পাবে। শ্রী শ্রী BABAMONI আরও বলিলেন, কখনো কখনো তন্দ্রার প্রধান কারণ শারীরিক অবসাদ ও স্নায়বিক দুর্বলতা। সেই অবস্থাতে তন্দ্রা মনস্থৈর্যের ভূমিকা নয়। তাই সেই অবস্থায় তন্দ্রার সঙ্গে লড়াই করার জন্যে লঘু মহামুদ্রা, স্বল্প মহামুদ্রা প্রভৃতি অভ্যাস করা কর্তব্য। শরীর ও স্নায়ুর দুর্বলতানাশক ওষুধ পথ্যাদি গ্রহণ করা কর্তব্য। এবং তিনি আরও বলিলেন, তন্দ্রার পুরু পর্দা ভেদ করে তোমার মন যখন প্রশান্ত অবস্থায় গিয়ে পৌঁছালো, তখনই হচ্ছে জোরসে জপ চালাবার প্রকৃষ্ট সুযোগ। এ অবস্থায় যত বেশি পরিমাণ জপ চালাতে পারবে, ততই বেশি আনন্দ, ততই বেশি মঙ্গল। সাধকদের প্রতিদিনই সমান চিত্ত প্রশান্তি আসে না। সুতরাং যেদিন সত্যি সত্যি প্রশান্তি এসে গেল, সেদিন চুটিয়ে সাধন করবে।
কিন্তু খুব একদিন বেশি, একদিন বাদ, কম লাভ, তাতে কিন্তু বেশি অবসাদ। সুতরাং প্রত্যহই সাধনে বসবে ঘড়ির কাঁটার একই সময়ে। সময় নিষ্ঠার কড়াকড়ি এই বিষয়ে খুবই লাভের ব্যাপার। তাতে প্রায় প্রতিদিনই মনের স্থৈর্য প্রায় সমান গভীর হবে। নদীতে অবগাহন করতে নেমে শরীর সম্পূর্ণ শীতল, স্নিগ্ধ ও জলসিক্ত না হওয়া পর্যন্ত যেমন কেউ জল ছেড়ে উঠে পড়ে না, ঠিক তেমনি মন প্রাণ নামের সুশীতল মধুপ্রবাহে স্নিগ্ধ ও তৃপ্ত না হওয়া পর্যন্ত নাম জপ ত্যাগ করবে না।